Welcome to Naskar Academy YouTube channel. আজ 6/8/2025 তারিখে 11টার কিছুটা পর নাগাদ DA মামলার শুনানি সুপ্রিম কোর্টের 16 নম্বর কোর্টরুমে দুই অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল স্যার ও PK মিশ্রের এজলাসে ওঠে। তো গতকাল সরকারের পক্ষের উকিল সওয়াল করেছিলেন, আজ সরকারি কর্মচারীদের পক্ষের উকিল গোপাল সুব্রহ্মণ্যম সওয়াল করছেন। তো তিনি সরকারি কর্মচারী ও DA দেওয়ার পক্ষে যে যুক্তিগুলি অনারেবল জাস্টিসের সামনে তুলে ধরেছেন তা আপনাদের সামনে বাংলায় ব্যাখ্যা করছি সারসংক্ষেপ হিসাবে। তো শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক, সরকারি কর্মচারীদের পক্ষের উকিল গোপাল সুব্রহ্মণ্যমের প্রথম যুক্তি ছিল, কেন্দ্রীয় সরকার যে DA নির্ধারণ করে সেটি কার উপর? অ্যাকচুয়ালি AICPI অর্থাৎ All India Consumer Price Index অনুযায়ী, অর্থাৎ দ্রব্যমূল্য বৃদ্ধি অনুসারে। কিন্তু রাজ্য সরকার যেটা দেয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি AICPI অনুযায়ী কোনোভাবেই নয়। সরকার মন গড়া নিজের ইচ্ছা অনুসারে তার কর্মচারীদের DA দেয়, যে কারণে অন্যান্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের তুলনায় এই পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারীরা DA প্রাপ্তির দিক দিয়ে এতটা পিছিয়ে ও এতটা বঞ্চিত। তিনি বলেন, বঙ্গভবনে পশ্চিমবঙ্গের যে সকল রাজ্য সরকারি কর্মচারীরা কাজ করেন, অর্থাৎ দিল্লির যে বঙ্গভবন, সেই দিল্লির বঙ্গভবনে পশ্চিমবঙ্গের যে সকল রাজ্য সরকারি কর্মচারীরা কর্মরত, তারা অ্যাকচুয়ালি কিন্তু কেন্দ্রীয় হারে DA পান, অর্থাৎ AICPI অনুযায়ী DA পান। তো একই রাজ্য সরকারি কর্মচারী বিভিন্ন জায়গায় কাজের কারণে তাদের মধ্যে এতটা ডিএর পার্থক্য কেন এবং কোন লজিকে? সরকারি কর্মচারীদের পক্ষের উকিল আরও বলেন মাননীয় বিচারপতিকে যে সরকার যে পদ্ধতিতে DA দেয় সেটা রুল, কিন্তু কোনোভাবেই ল নয়। তাই সরকার এই নিয়মের পরিবর্তন করতেই পারে। ঠিক তখনই বিচারপতি সরকারি কর্মচারীদের পক্ষের উকিলকে জিজ্ঞাসা করেন, এক্ষেত্রে আপনার পয়েন্ট অফ ভিউ কী? তো এর উত্তরে কর্মচারীদের উকিল বলেন, সিভিল সার্ভিস পে রুল 2016 অনুযায়ী DA বা মহার্ঘ ভাতা বেতনের একটা গুরুত্বপূর্ণ পার্ট, যেটি দ্রব্যমূল্য বৃদ্ধি বা AICPI অনুযায়ী প্রতিটি সরকারি কর্মচারীরা পেয়ে থাকেন বা এটা হকের মধ্যে পড়ে, যেটি রাজ্য সরকার মানছে না কোনোভাবে। রাজ্য সরকার যে DA দেওয়ার নির্দিষ্ট নিয়মের কথা বলছে সেই রকম কোনো নিয়ম নেই পশ্চিমবঙ্গে যেটি AICPI এর সমতুল্য।
তো রাজ্য নিজের ইচ্ছা অনুযায়ী স্বেচ্ছাধীন DA দেওয়ার কারণে কেন্দ্রের সাথে রাজ্যের এত বেতন বৈষম্য, যে কারণে রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনাররা ব্যাপকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত। অপরদিকে দিল্লির বঙ্গভবনে কর্মরত রাজ্যের কর্মচারীদের সাথে এই রাজ্যে কর্মরত কর্মচারীদের বেতন বৈষম্য থাকা অসাংবিধানিক ও সম্পূর্ণভাবে নিয়মবিরুদ্ধ। তাই পশ্চিমবঙ্গ সরকার AICPI অনুযায়ী তার কর্মচারীদের DA দিক, এটাই ছিল সরকারি কর্মচারীদের পক্ষের উকিলের সওয়াল। তো এই পর্যন্ত সংক্ষিপ্ত আপডেট শুনানি আপনাদেরকে দিলাম। পরবর্তী পর্বের আপডেটের জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।